রাত পোহালে উল্টোরথ, শক্তিগড় গৌড়ীয় মাঠে প্রস্তুতি তুঙ্গে। রাত পোহালে উল্টোরথ, শিলিগুড়ি শক্তিগড় গৌড়ীয় মাঠে উল্টোরথ ঘিরে উন্মাদনা তুঙ্গে। আগামীকাল জগন্নাথ দেব বলরাম সুভদ্রার উল্টোরথ, চলছে প্রস্তুতি তুঙ্গে। এই দিন শিলিগুড়ি শক্তিগড় গৌড়ীয় মাঠে সেই চিত্র ধরা পড়ল। প্রচুর ভক্তরা এসেছেন এই গৌড়ীয় মাঠে। ভজন কীর্তনের তালে তারা নেচে ওঠেন। ভক্তদের জন্য ব্যবস্থা করা হয় মহাপ্রসাদের।
কালকে সোমবার 15 তারিখ আমাদের উল্টা রথ আছে। এখন পূজা হয়ে আরতি হয়ে ভক্তবৃন্দকে প্রসাদ পাওয়ানো হচ্ছে।